রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান ভঙ্গের কিছু কারণ বলেছেন। তো ঈমান ভঙ্গের কারণ বিশ্লেষণ নয়, শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে রাখি। ঈমান ভঙ্গের অনেকগুলো কারণের মধ্যে মৌলিক কারণ দশটি উল্লেখ করেছেন মুহাদ্দিসগণ। তার একটি হলো আল্লাহর ইবাদতে শিরিকের মিশ্রণ ঘটানো, আল্লাহর ইবাদতে শিরিক করা, অন্য কারো অংশীদার করা। দ্বিতীয়টি হলো আল্লাহ ও বান্দার মধ্যে কাউকে মাধ্যম বানানো। তৃতীয়টি, তিন নম্বর হলো কাফের মুশরিকদের কুফুরির ব্যাপারে সন্দেহ করা। চতুর্থটি হলো ইসলাম ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা বা আইনকে উত্তম মনে করা। পাঁচ নম্বর হলো দিন ইসলামের কোনো বিষয়ে বিদ্বেষ পোষণ করা। ছয় নম্বর হলো দিনের কোনো বিষয়ে ঠাট্টা তামাশা করা। সাত নম্বর হলো কিছু অর্জন বা বর্জনের জন্য জাদু করা, তার উপরে সন্তুষ্ট থাকা বা পছন্দ করা। আট নম্বর হলো মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সহযোগিতা সমর্থন করা। নয় নম্বর হলো শরিয়াতে কোনো কাউকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বে মনে করা। দশ নম্বর হলো আল্লাহর মনোনীত দিন ইসলাম থেকে মুখ ফুরিয়ে নেওয়া। এগুলো হলো ঈমান ভঙ্গের কারণ। এগুলোর কোনো একটা যদি ঘটে তাহলে ওই ব্যক্তির ঈমান নেই, ঈমান ভেঙে গেছে। ঈমানের উপর আলোচনা এই জন্যই দরকার। ঈমান ভঙ্গের এক নম্বর কারণ আল্লাহর সাথে শিরক করা। যদি মনে করেন আপনার এই মসজিদের ইমাম, জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, আপনাদের এই মসজিদের ইমাম ব্যভিচার করেছেন, ধরা পড়েছেন, যদি এসে কাউকে বলা হয় গোটা মসজিদ মুসল্লিরা তোলপাড় করে দিবেন, এটাই স্বাভাবিক যে ইমাম সাহেব ব্যভিচার করেছে, কত খারাপ। যদি বলা হয় যে ইমাম সাহেব এক হাজার টাকা চুরি করে নিয়েছে, তো সবাই খুব খারাপ দৃষ্টিতে দেখবেন এটা, যে কত বড় অপরাধ করেছে। যদি বলা হয় অমুক ব্যক্তি সুদ খেয়েছে, অমুক ব্যক্তি ঘুষ খেয়েছে, তাহলে কত বড় অপরাধ, পিছনে লেগে গেলাম তার। যদি বলা হয় অমুক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিল, পাশে একটা মাজার, মাজারে এক টাকা দিয়েছে, তেমন কিছু করেনি, গুরুত্ব দিলাম না, মানে এটাকে কোনো বড় অপরাধ মনে করলাম না, তার পিছনে কথা বললাম না, তাকে নিয়ে ভাবলাম না, তাকে নিয়ে বিচার বিশ্লেষণ করলাম না, মানে আপনি আমি ইমান কি জিনিস তাই বুঝি না, ইমানের জ্ঞানই নাই আপনারা। আমি কাউকে কটাক্ষ করার জন্য নয়, বাস্তবতাই বলছি। কারণ জেনা করেছে তার ইমান ভেঙে যায়নি, ব্যভিচার করেছে, ইমান ভেঙে যায়নি। ব্যভিচারের শাস্তি জাহান্নামে পুড়ার পরে যদি ইমান না ভেঙে অন্য কোনো আর অপরাধ না করে, জান্নাতে একদিন আসবে। সুদ খেয়েছে, তার ইমান ভেঙে যায়নি, জান্নাত হারাম হয়নি তার জন্য। সুদের শাস্তি জাহান্নামে যতটুকু ভোগ করার ভোগ করে জান্নাত আসার সুযোগ পাবে। চুরি করেছে, তার ইমান ভেঙে যায়নি। ঘুষ খেয়েছে, তার ইমান ভেঙে যায়নি, যতটুকু শাস্তি জাহান্নামে পোড়ার পরে জান্নাতে আসবে। কিন্তু একটা মাজার, একটা খানকা, একটা বেদি, একটা মূর্তি, সেখান দিয়ে যাওয়ার সময় একটা টাকা দিয়েছে, যেখানে দিলে হয়তোবা রোড অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যাবে, এখানে একটু মানত করলে হয়তোবা ব্যবসায় উন্নতি হবে, এখানে একটু নজর দিলে হয়তোবা ছেলেটার অসুস্থতা দূর হয়ে যাবে, এখানে একটু কিছু দিলে আমার স্ত্রীর বাচ্চা হচ্ছে না, হতে পারে একটা বাচ্চা হতে পারে। এই রকম কোন চিন্তা চেতনা নিয়ে, কোন রকম এ ধরনের সামান্যতম চিন্তা নিয়ে একটি টাকা যদি মাজারে দেয়, তার ইমান ভেঙে গেছে। তারপর থেকে ইমান না আনা পর্যন্ত ও সালাত পড়ুক, সিয়াম পালন করুক, হজ করুক, যাকাত করুক, একটাও কাজে লাগবে না, কারণ তার ইমান নেই। কারণ ও আল্লাহর সাথে শিরিক করেছে। সন্তান দেওয়ার একমাত্র মালিক, একচ্ছত্র মালিক, নিরঙ্কুশ মালিক আল্লাহ, আর কেউ দিতে পারে না। অথচ কেন দিয়েছে এক টাকা, কেন দিয়েছে দশ টাকা, কেন গিয়েছে ওখানে? ভালো মন্দ করার একমাত্র মালিক আল্লাহ, একচ্ছত্র মালিক আল্লাহ। ব্যবসায় উন্নতি দিবেন না আপনার অবনতি ঘটাবেন, আপনার রেজাল্ট ভালো করবেন না খারাপ করবেন, আপনাকে কোন অবস্থায় রাখবেন, এটা একমাত্র মালিক তিনি। আপনি আশা আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য কেন গেলেন ওখানে? দেখেন, ছোট ছোট অপরাধীদেরকে আমরা যত বড় করে দেখি, যারা শিরিক করে তত বড় করে দেখি না। মাজার কেন্দ্রিক যারা ইবাদত করে, মাজার কেন্দ্রিক যারা বিশ্বাস করে, এদের সাথে কোনো ধরনের আত্মীয়তা করা যাবে না। এর নাম ইসলাম। আপনার মেয়ে তাদের ঘরে বিয়ে দিবেন? অসম্ভব। আপনি তাদের মেয়ে ঘরে নিয়ে আসবেন, কালেমা পড়ে নিয়ে আসতে হবে, নিয়ে আসতে পারেন, তবে মুসলিম করে আনতে হবে। অত সহজ নয়, কারণ তার ইমান নয়, তারা কুফুরি অবস্থায় রয়েছে, অথচ তারা বুঝেই না এটা, কারণ ইমানের জ্ঞান না থাকার কারণে আপনার আমার এই সমস্যাগুলো তৈরি হয়েছে। সম্মানিত উপস্থিতি, ইমানের বিষয়টা এত সিরিয়াস, এত কঠিন যে আপনাকে বুঝানো একটা খুতবাই এটা বুঝিয়ে দেওয়া অনেক কঠিন, একটা আলোচনায় তুলে ধরা অনেক কঠিন। সূরা তওবা একশো তেরো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু, কোন নবী বা কোন ঈমানদারের জন্য বৈধ নয়।
আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা, যে মুশরিকদের জন্য ক্ষমা চাইবে। কোন মুশরিকের জন্য নবী বা কোন ইমানদার ক্ষমা চাইবে, এটা বৈধ নয়, এটা হারাম। ওয়ালাউ কানু উলি কুরবা, যদি সে তার একেবারে নিকট আত্মীয়ও হয়, একেবারে নিকটতম ব্যক্তি হলেও, মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, যখন স্পষ্ট হয়ে গেছে যে কাফের মুশরিক অবস্থায় মারা গেছে, জাহান্নামের অধিবাসী, এটা বোঝা হয়ে গেছে, তারপরে তার জন্য ক্ষমা চাইবে, এটা কোনো মুসলিম, কোনো মুমিন বা কোনো নবী রাসূলের জন্য বৈধ নয়, উচিত নয়। সূরা তওবা একশো তেরো নম্বর আয়াত। আপনার বাবা মাজার কেন্দ্রিক, মাজারে ঔরসে দৌড়ে দৌড়াতেন, যেতেন, ঔরস করে বেড়াতেন, এই অবস্থা আপনার বাবা মারা গেছে, আপনি জানেন যে অবস্থায় এই চিন্তা নিয়ে রাখতে রাখতে মারা গেছে। আপনি ছেলে, আপনার বাবার জন্য ক্ষমা চাইতে পারবেন না, অসম্ভব। এর নাম শরীয়ত। আপনার মা এই শিরকি আকীদা নিয়ে মারা গেছে, শিরকে আকবার নিয়ে মারা গেছে, শিরকে আকবার নিয়ে আপনার মা মারা গেছে। আপনি ছেলে, আপনি এখন জ্ঞান হয়েছে, বুঝার বুঝতে সক্ষম হয়েছেন, আপনি মায়ের জন্য ক্ষমা চাইবেন, অসম্ভব, চাইতে পারবেন না, এটা হারাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের চেয়ে আপনার মা বেশি গুরুত্বপূর্ণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন যাচ্ছিলেন, তো আমরা সাহাবীরা সাথে ছিলাম, তো সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা তার কবর পড়ল, তো কবরের পাশে তিনি গেলেন, আমরাও গেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কবরের পাশে দাঁড়িয়ে অঝোর ধারায় কাঁদতে লাগলেন, চোখের পানি ছেড়ে দিয়ে মায়ের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার এই কান্না দেখে সাহাবীরা নিজেরা আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, ধরে রাখতে পারলাম না। আমরা সাহাবীরা যারা ছিলাম আমরাও কাঁদতে শুরু করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ কাঁদার পরে থামলেন। থামার পরে বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেছিলাম যে আল্লাহ, আমি ঈমান আনার আগে আমার মা মারা গেছে, আমার মায়ের কাছে আমি দাওয়াত দিতে পারিনি, পৌঁছাতে পারিনি। তারা গ্রহণ করতো কি করতো না, কবুল করতো কি করতো না সেটা তাদের বিষয়, কিন্তু আমি সেখানে দাওয়াত পৌঁছানোর আগেই মারা গেছে। তো আমি আমার মায়ের জন্য একটু ক্ষমা প্রার্থনা করতে চাচ্ছি। আল্লাহর কাছে অনুমতি চাচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কে?
তিনি ওই ব্যক্তি যাকে দিয়ে আল্লাহ জান্নাত উদ্বোধন করাবেন বিচারের মাঠে। আতি বাবাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন আমি প্রথম ব্যক্তি জান্নাতের দরজায় এসে দাঁড়াবো বিচারের পরে। ফাস্তাফতি, দরজা টোকা দিয়ে বলবো দরজা খুলো, লাগানো আছে। ভিতর থেকে প্রহরী বলবে, একুলুল খাজেন, প্রহরী বলবে মানানতা, আপনার পরিচয় কি, কে আপনি, দরজা খুলতে বলেন। তো ফাকুল, তখন আমি বলবো আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার নাম শোনার সাথে সাথে ফেরেশতা দরজা খুলে দিবেন, প্রহরী দরজা খুলে দিয়ে বলবেন বেকা উমিরতু লাফতাহু লিহাদিন ক্বাবলাক, জান্নাত সৃষ্টি করার পরে, জান্নাত তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে রেখে দিয়েছেন পাহারায়। আল্লাহ আমাকে একটাই দায়িত্ব দিয়েছেন, বলেছেন যে বিচারের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কেউ যেন জান্নাতে প্রবেশ করতে না পারে, এটাই তোমার দায়িত্ব। আমি সেই দিন থেকে অপেক্ষা আছি কখন আপনি ডাকবেন আমি খুলে দিব, আপনি প্রথম ঢুকবেন, আমার দায়িত্ব শেষ, আমি বেঁচে গেলাম। ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে দিয়ে আল্লাহ জান্নাত উদ্বোধন করাবেন, প্রথম জান্নাতে প্রবেশ করবেন বিচারের পরে। তো তিনি বলছেন যে আল্লাহ আমি মায়ের জন্য একটু ক্ষমা চাই, ক্ষমা চা ক্ষমা চাইবো, এই অনুভূতিটুকু দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ আমাকে বললেন যে না, তুমি ক্ষমা চাইতে পারবে না, তোমার মা মুশরিক অবস্থায় মারা গেছে, তুমি ক্ষমা চাইতে পারবে না। তখন আমি বললাম যে তাহলে অন্তত তার কবরের পাশে যাওয়ার সুযোগ দাও, মা তার কবরের পাশে যেন যেতে পারি। আল্লাহ বললেন ঠিক আছে, তুমি কবর জিয়ারত করতে পারো, যেতে পারো কবরের কাছে। কবরের কাছে গেলে একটু মৃত্যুকে স্মরণ হয়, পরকালের প্রতি আগ্রহ বাড়ে, বিধায় তুমি কবরের পাড়ে যেতে পারো, অসুবিধা নেই, কিন্তু খবরদার ক্ষমা চাইতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করলেন যে তিনি ডুকরে ডুকরে কাঁদলেন, কিন্তু মুখ দিয়ে কিছু বের করার সাহস পেলেন না। সহিহ মুসলিমের হাদিস, অন্য গ্রন্থের হলে না হয় জয়ীফ জাল কিছু বলার সুযোগ ছিল, হাদিস সহিহ মুসলিমের কি দিয়ে আপনাকে বুঝাবো? ঈমান না এনে মারা যাওয়ার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কবরের পাশে দাঁড়িয়ে ক্ষমা চাওয়ার অধিকারটুকু পাননি। আপনি আপনার মায়ের জন্য ক্ষমা চাইবেন? অসম্ভব। কারণ এখানে এখানে দূরত্বটা হলো ঈমান আর না বেঈমানের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার বিরুদ্ধে কেন তরবারি ধরেছিলেন? আবু জাহাল তো সরাসরি চাচা, আপন চাচা, কেন তরবারি ধরেছিলেন? ঈমান না আনার কারণে। আপনার নিকট আত্মীয় দেখে আপনি ধুয়ে দিয়ে পানি খাবেন যদি ঈমান না আনে? একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা তো জাহেলি যুগে মারা গেছে, আমার বাবা এখন কোথায় আছে? জাহেলি যুগে মারা গেছে আমার বাবা, বেঁচে থাকলে না হয় দাওয়াত দিতাম, ইসলাম গ্রহণ করার কথা বলতাম, এখন কোথায় আছে? তো বললেন কেন, তোমার আব্বা জাহান্নামে আছে। তখন লোকটা কাঁদতে লাগলো যে আমার আব্বা জাহান্নামে আছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরে তুমি কাঁদছো কেন, তোমার আব্বা যেখানে আছে আমার বাবাও সেখানে আছে। হাদিস সহিহ।